আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, ডক্টর ইউনুস ডক্টর ইউনুসের কি এখনই নির্বাচন দিয়ে চলে যাওয়া উচিত? ডক্টর ইউনুসের কি খুবই দ্রুত টাইমের ভিতর নির্বাচন দিয়ে চলে গেলেই ভালো হবে দেশের জন্য, নাকি উনি কিছুদিন দেশ পরিচালনা করে সব কিছু গুছিয়ে তারপরে নির্বাচন দিলে ভালো হবে? এই প্রশ্নটা সাধারণ দর্শকের কাছে থাকলো, আপনারা কমেন্ট সেকশনে এটার উত্তর দেবেন ইনশাল্লাহ। আর এখন যে বিষয়টি নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব সেটা হলো চারদিক থেকে চাপ, ডক্টর ইউনূস যেন খুবই দ্রুত গতিতে নির্বাচন দিয়ে চলে যায়। এটা কত দিক থেকে চাপ দিচ্ছে একবার চিন্তা করুন। আর এইটা যদি হয় দ্রুত গতিতে যদি নির্বাচন দিয়ে চলে যায়, এটা দেশের জনগণের জন্য আসলেই কি ভালো হবে? এই প্রশ্নটাও আপনাদের কাছে থাকলো। কারা চাচ্ছে দ্রুত গতিতে নির্বাচন দিয়ে চলে যাক এবং কাদের এখানে লাভ হবে বেশি, কাদের এখানে লস হবে বেশি? সর্বপ্রথম যে বিষয়টি বলবো, দ্রুত গতিতে যদি নির্বাচন দিয়ে ডক্টর ইউনূস চলে যায়, যাদের সবচেয়ে বেশি লাভ হবে তারা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এবং ইন্ডিয়া, এই দুইটা মানুষের সবচেয়ে বেশি লাভ হবে দ্রুত গতিতে যদি নির্বাচন দিয়ে চলে যায়। আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার প্ল্যান একই। আপনারা একটা বিষয় চিন্তা করেন যে আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে, মন্ত্রী যারা এমপি ছিল, তারা প্রত্যেকটা নেতাকর্মী ইন্ডিয়াতে বসে প্ল্যান করতেছে, কাজ করতেছে, তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, তাদেরকে ইন্টারনেট সহায়তা দেওয়া হচ্ছে, তারা নিজেদের মধ্যে গ্রুপিং করতেছে, তারা যোগাযোগ করতে পারতেছে। চিন্তা করেন, ইন্ডিয়া থেকে কিন্তু এগুলো সহযোগিতা তাদেরকে দেওয়া হচ্ছে। আবার শেখ হাসিনা তো পূর্ণ সহযোগিতা ইন্ডিয়া করতেছে, তারা মাঝে মাঝে বক্তব্য দিতেছে, তার কল রেকর্ড, প্রথমে শুধু কল রেকর্ড ফাঁস হতো, এখন তো বক্তব্য ফাঁস হয়। মানে বাংলাদেশের এদিকে থেকে চাপ দেওয়া হলো সরকারিভাবে যে তাকে ফেরত দেওয়া হোক অথবা তার মুখ বন্ধ করে রাখতে বলা হলো, কিন্তু ইন্ডিয়া কিন্তু এই কাজটি কিন্তু করছে না। ইন্ডিয়া চাইলে কিন্তু এটা করতে পারে, কিন্তু করছে না। কারণ ইন্ডিয়া তো চায় যে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে দ্রুত একটা নির্বাচন হোক এবং ধীরে ধীরে যেন দ্রুত নির্বাচন হোক এবং বিএনপি সরকার ক্ষমতায় যাক এবং দ্রুত গতিতে আওয়ামী লীগকে বাংলাদেশে ঢুকিয়ে দেবে এবং বিএনপি সরকার ক্ষমতায় যাওয়ার ছয় মাসের ভিতরে আন্দোলন শুরু করবে, ছয় মাসের ভিতরে বিএনপি সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে এবং বিএনপি সরকারকে অবৈধ বলবে, নানা রকম কিছু বলে তাদের বিরুদ্ধে জোরালো আন্দোলন করে তাদেরকে সরকার থেকে হটিয়ে তারা ক্ষমতায় আসবে অথবা নতুন একটা নির্বাচনের প্ল্যান করবে। এটাই হলো আওয়ামী লীগের প্ল্যান এবং ইন্ডিয়ার প্ল্যান। কিন্তু এখানে এই প্ল্যানে বলি করতেছে হলো বিএনপিকে। বিএনপির সাথে তারা ইন্ডিয়া একটা সমঝোতায় আসতে চাচ্ছে এবং ইন্ডিয়াও চাচ্ছে দ্রুত গতিতে নির্বাচন হোক এবং বিএনপির সাথে একটু মিল দিয়ে, বা আওয়ামী লীগের লোকজনও চাচ্ছে বিএনপির সাথে একটু মিল দিয়ে যদি এই কাজটা করে ডক্টর ইউনূসকে হটানো যায় তাহলে তারা তাদের পথ সুগম হবে।
আসলে ডক্টর ইউনূস সরকারকে আওয়ামী লীগ কেন এত ঘৃণা করতেছে? আওয়ামী লীগ ঘৃণা করতেছে এই জন্য যে ডক্টর ইউনূস হলো ইন্ডিয়ার মুখোমুখি দাঁড়িয়েছে। ইন্ডিয়া কিন্তু ইন্ডিয়াকে কিন্তু পাত্তাই দিচ্ছেন না ডক্টর ইউনূস। কথা হচ্ছে ইন্ডিয়ার সাথে এমনভাবে তিনি ডিল করতেছেন যে তুমি যদি আমাকে কিছু দাও আমি তোমাকে কিছু দেব, তুমি দিবা না আমি দেব না, মানে নত জানো নীতি চলবে না, হুজুর হুজুর চলবে না, তোমাকে হুজুর হুজুর করবো এটা দিন শেষ। এখন হচ্ছে সমানে সমানে কথা হবে, দেশে একটা স্বাধীন দেশ আর একটা স্বাধীন দেশের সাথে সমানে সমানে কথা হবে। দেশ বড় না ছোট না গরিব নাকি ধনী এগুলো কিন্তু দেখার বিষয় না, এটাই হলো আইন। তো এটাই করতেছে হলো ডক্টর ইউনূস সরকার। কিন্তু পক্ষান্তরে আওয়ামী লীগ আসলে তো হুজুর হুজুর করে, এমনকি তাদেরকে শেখ হাসিনাকে উপাধি দিয়েই দিয়েছে দিল্লির দাসী, ঠিক এরকমই ইউজ করছে কিন্তু প্রত্যেকটা বিষয়, যার কারণে ইন্ডিয়ার কিন্তু এখন মাথা ব্যথার কারণ হলো ডক্টর ইউনূস। তবে ডক্টর ইউনূস কি ইন্ডিয়ার সাথে মানে বাজাতে চান বা তার তাদের সাথে দ্বিধাদ্বন্দ্ব বা দ্বন্দ্ব রাখতে চান, বিষয়টি কিন্তু এরকম না। ডক্টর ইউনূসও চায় ইন্ডিয়ার সাথে সুসম্পর্ক হোক, সেটা ন্যায্যতার ভিত্তিতে। কিন্তু ইউনূসের সাথে কিন্তু সুসম্পর্ক ইন্ডিয়া করতেছে না। কেন করতেছে না? ইন্ডিয়ার মনে শান্তি নেই। যদি ডক্টর ইউনূসের সাথে সুসম্পর্ক করে তাহলে তো ইউনূস সরকার আরো বেশি দিন টিকে যাবে, তখন ইন্ডিয়ার আরো সমস্যা হবে, যার কারণে তারা একটা দ্বিধাদ্বন্দ্বে আছে। চারোদিক থেকে যখন চাপ সৃষ্টি করতে ব্যর্থ হচ্ছে, আমেরিকা গিয়ে যখন ব্যর্থ হয়েছে, চারোদিক থেকে যখন ব্যর্থ হচ্ছে, তখনই কিন্তু এখন নতুন করে প্ল্যান করতেছে এই তাড়াতাড়ি নির্বাচন দিয়ে যেন আওয়ামী লীগ সরকারকে দ্রুত গতিতে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া যায়। আসলে বর্তমান পরিস্থিতিতে বিএনপি নির্বাচন চাবে এটাই স্বাভাবিক, কারণ তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করতেছে, তারা একটা দীর্ঘদিন ধরে একটা সুস্থ নির্বাচন পায় না বা সুস্থ নির্বাচন করতে পারেনি। তাই তাদের একটা আকাঙ্ক্ষা আছে যে দ্রুত গতিতে নির্বাচন হোক, আমরা এই নির্বাচনে পার্টিসিপেট করব বা তারা আমরা সরকার গঠন করব। কিন্তু এখানে হচ্ছে দেশের পরিস্থিতি বিবেচনা করলে দেখা যায় যে নির্বাচনটা একটু দেরিতে হলে তাদের জন্য ভালো হবে এবং বাংলাদেশের জন্য ভালো হবে, শুধু ক্ষতি হবে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার। কিন্তু বিএনপি আসলে আওয়ামী লীগের স্বার্থে বা ইন্ডিয়ার স্বার্থে এটা চাচ্ছে না। বিএনপি তাদের নানা সমস্যার কারণে বা তাদের দল বেশি বেশি দিন পার হলে তাদের দলের ভিতর দুর্বলতা তৈরি হতে পারে, ভাই বড় একটা দল যেহেতু বিএনপি, যার কারণে তাদের নেতাকর্মীদের কন্ট্রোল করাও কিন্তু খুবই কঠিন। আর দেখা যাচ্ছে সবার মন মানসিকতা কিন্তু এক না, বেশিরভাগ নেতাকর্মীর মন মানসিকতাই ভালো বিএনপির, কিন্তু কিছু সংখ্যক নেতাকর্মীর মন মানসিকতা কিন্তু চাঁদাবাজি, এটা সেটা, সুযোগ সুবিধা নেওয়া, এগুলো কিন্তু আছে। এগুলোতে কিন্তু দলের ভাবমূর্তি নষ্ট হয়, জনপ্রিয়তা নষ্ট হয়, যার কারণে ইন্ডি না বিএনপি চাচ্ছে যে দ্রুত গতিতে একটা নির্বাচন হলে যেন তারা সরকার গঠন করতে পারে। যত দেরি হবে তত তাদের জনপ্রিয়তা হ্রাস পাওয়ার সম্ভাবনা থাকে। এবং একটা নির্বাচন তো এটা তো চাইবে, এটা যে কোনো দলই চাইবে। তবে বাংলাদেশের পরিস্থিতিতে আসলে একটু ধৈর্য ধরা উচিত সবাইকে, জামাত, বিএনপি বা নতুন যারা দল গঠন করলেন, ছাত্ররা, জাতীয় নাগরিক পার্টি, সবারই উচিত একটু ডক্টর ইউনূসকে সহায়তা করা এবং সময় দেওয়া। ডক্টর ইউনূস বলেছেন যে ডিসেম্বরে নির্বাচন হবে, ডিসেম্বরে না হলে অবশ্যই জুনের ভিতরেই হয়ে যাবে। আমি মনে করি ডিসেম্বরেও হতে পারে এবং জুনের ভিতরেও হতে পারে। সহায়তা করা উচিত আমাদের, আমাদের সকলের সহায়তা করা উচিত, বিএনপিরও সহায়তা করা উচিত, আর জামাতেরও সহায়তা করা উচিত, সকলের সহায়তা করা উচিত এবং ঐক্যবদ্ধভাবে কাজ করা উচিত। এখানে ঐক্যটা খুবই জরুরি। নিজেদের মধ্যে সামান্য স্বার্থের কারণে ভেদাভেদ তৈরি না করা উচিত। ছাত্রদেরকে বলবো, নতুন দল গঠন করছেন আপনারা, আপনাদের দলের প্রতি খুবই সেন্সিয়ার হবেন, কারণ যে সকলের মন মানসিকতা কিন্তু ভালো না। অনেকে দলীয় সাপোর্ট নিয়ে অন্যায় বা নিজের নিজের স্বার্থ কায়েম করার চেষ্টা করে, এটা সব দলের ভিতরেই আছে। তাই নতুন যারা দল সৃষ্টি করছে ছাত্ররা, তাদেরকে অনুরোধ করবো আপনারা এই বিষয়টা খুবই খেয়াল রাখবেন, যেন আপনাদের নাম নিয়ে কেউ চাঁদাবাজি বা কেউ কোনো ধরনের সুযোগ সুবিধা না নিতে পারে। অলরেডি এই বিষয়টি নিউজ দেখলাম যে ছাত্রদের দল নিয়ে নাকি চাঁদাবাজি অলরেডি হয়ে গেছে। দেখেন খুবই দুঃখজনক। এটা কিন্তু মূলত ছাত্র যে তৃণমূলের যে যারা নেতাকর্মী আছে তারা কিন্তু এটা কিন্তু ডিসলাইক করে বা তারা কিন্তু এটা চায় না যে এরকম হোক। কিন্তু দেখেন তাদের নাম ভাঙিয়ে কিন্তু অনেকেই এরকম সুবিধাভোগী আছে যে নাম ভাঙিয়ে সুবিধা লুটে নেওয়ার চেষ্টা করবে। তাই নতুন দল গঠন করছেন, খুবই সজাগ থাকবেন এবং নতুন যে কমিটিগুলো দেবেন বা প্রত্যেকটা জেলা ভিত্তিক বলেন বা উপজেলা ভিত্তিক বলেন বা বিভাগ ভিত্তিক বলেন বিভাগ ভিত্তিক বলেন, যোগ্য প্রার্থীদের দেবেন এবং সুন্দরভাবে কমিটি গঠন করে তারপর আপনাদের রাজনীতি আপনারা চালিয়ে যাবেন। ভবিষ্যতে আপনারা কি করবেন, কারোর সাথে দলবদ্ধভাবে কাজ করবেন নাকি নিজেরা এককভাবে নির্বাচন করবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। তবে দেশের জনগণের স্বার্থে আপনারা কাজ করবেন, এটাই আশা করি। এবং বিএনপিও আশা করি তারেক রহমানের নেতৃত্বে দেশের জনগণের স্বার্থে কাজ করবে। সামনে নির্বাচনে যে দলই ক্ষমতায় যাক, আশা করি দেশের জনগণের স্বার্থে ভালো কিছুই হবে। এবং আওয়ামী লীগ যে বিতাড়িত হয়েছে এবং ইন্ডিয়া যে যে পথে আছে, এই পথে যেন কাউ কেউ যেন তাদেরকে সহায়তা না করেন, আপনারা তাদের ফেরার পথ যেন কেউ যেন সুগম না করেন। কারণ তাদের ভিতরে যদি ভালো লোক থাকে, ভালো লোক থাকবে বাংলাদেশে, সমস্যা নেই তো। তবে তাদের যে নীতি নৈতিকতা, এটা কিন্তু এখনো চেঞ্জ হয়নি। এখনো তাদের এই নীতি নৈতিকতার ভিতরে সন্ত্রাসী কর্মকাণ্ড বা অযৌক্তিক কথাবার্তা এগুলো দিয়েই ভরা। তাদের যে অপরাধমূলক দু একটা স্বীকারোক্তি বা ভুল স্বীকার, এরকম কিন্তু কথা এখন পর্যন্ত শোনা যায়নি। তাই দেশের মানুষ কিন্তু তাদেরকে এখন প্রচুর পরিমাণ ঘৃণা করে, তাদেরকে কিন্তু অ্যাভয়েড করে, তাদেরকে কিন্তু ডিসলাইক করে। আপনারা যদি যে কোনো দল আওয়ামী লীগকে আওয়ামী লীগকে যদি প্রশ্রয় দেন, তাহলে কিন্তু তারা কিন্তু তাদের ঘৃণার পাত্রে পরিণত হবেন এবং আপনাদের ভোট ব্যাংক হারিয়ে ফেলবেন।
তো আশা করি বিষয়টি সবার বোধগম্য হয়েছে। আশা করি বিষয়টি দলগুলো মাথায় রেখে কাজ করবেন। এবং সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি মনে করেন দ্রুত গতিতে নির্বাচন দেওয়া উচিত নাকি একটু দেরি করে দেওয়া উচিত? অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবে। এবং ডক্টর ইউনূসের প্রতি আসলেই কি ভরসা করতে পারি, এটাও কমেন্ট সেকশনে আপনারা লিখে যাবেন আপনাদের ব্যক্তিগত মতামত। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।